আমার ইচ্ছা মতো আমি আমার ফুলের পাতাগুলো সাজাতে পারি। এখানে দেখেন আরো যদি ফুল দেই, ছোট ফুল, আবার দেখেন আমি ছোট করে দেখাই একটা ফুল, দেখা যাচ্ছে। আচ্ছা, এখন এই যে এই পাতাটা প্রবলেম হচ্ছে না, এটা একটা প্রবলেম হচ্ছে। হ্যাঁ, thank you. হচ্ছে অন্তত শাপলা ফুলতে হচ্ছে, এটা হলেই হবে। প্রথম স্টেপে শাপলা ফুলই হোক, আমরা এটা হচ্ছে পাতাগুলো আর বড় করে দেন, এই পাতাটা মিশে একদম পাতা ফুলের চেয়ে বড়, ফুলের চেয়ে বড়। কি হচ্ছে না বললেন? পাতা হচ্ছে না, না পাতাটা আরেকবার ট্রাই করে অন্য পাতায় ছোট করে, ঠিক আছে, দেখেন ছোট করে, হ্যাঁ হচ্ছে। জুম করে পেন্সিল লাগতো, উপকরণগুলো পেন্সিল, আচ্ছা পেন্সিল, পেন্সিল একটা, ও আচ্ছা যথার্থ উপকরণ পেন্সিল দরকার হলে পেন্সিল এখানে একটা ইয়ে শোরুম খুলে দেবেন পেন্সিলে।
পেন্সিল এসে যায়।
চারুকলার যে অজস্র উপকরণগুলো, সব উপকরণ যেন সহজে পাওয়া যায়, কারণ এই উপকরণগুলো অনেক সময় বগুড়াতেও পাওয়া যায় না, কিছু কিছু উপকরণ আছে, অনেক ক্রিয়েটিভ উপকরণ আছে পাওয়া যায় না। ইদানিং এটার নাম কি? হ্যাঁ, এটা যদি প্রশ্ন হতে পারে এটার নাম কি? এটার নাম হচ্ছে যে ইজেল। এটা হচ্ছে যে ইজেল। আমরা যখন কোনো কোনো মানে বাইরে কোনো ছবি অঙ্কন করি, তাহলে বাইরে অঙ্কন করতে চাইলে আমাদের একটা স্ট্যান্ড লাগে। এই স্ট্যান্ড একটা বোর্ড দিয়ে এই ইজেলের মাধ্যমে আমরা বাইরে বসে যে কোনো পেন্টিং করতে পারবো। মানে জাস্ট এটা রাখার মতো আর কিছু না, মানে এটা আপনাকে হেল্প করবে কি
এটা নামকরণ করার কারণ কি?
নামকরণ করার আসলে অ্যাপ্রোপ্রিয়েট
একটা কারণ থাকবে যে এই কারণে আমরা কি স্ট্যান্ড নামে চিনি।
না। এটা আসলে চারুকলার একটা উপকরণ হিসেবে এর নাম ইজেল আমি জানি সর্বোচ্চ, কিন্তু আর কেন রাখছে আসলে নামকরণ করা আমরা ডিপ্লোমাতে অতটা গবেষণা করতে পারবো না। ওরা কে কি উপকরণ রাখছে, যেমন ধরেন তুলি, যদি বলেন যে তুলি কেন, তুলি যে লোমটা সেই লোমটা কি কোন, হ্যাঁ আচ্ছা ওরা হয়তো সহজ করে পাইছে যে একটা ইজেল বোর্ডটা, এর নাম ইজেল।
এটা তো ড্রয়িং স্ট্যান্ড বললেও হইতো, যেটা বলতেছে।
আবার এটা আঁকা, এর নাম হচ্ছে বোর্ড, বোর্ড বলতে কিন্তু ক্যানভাস বলা হয়। ওটা ক্যানভাস, ক্যানভাসের ছবি আঁকানোর জন্য একটা আলাদা উপকরণ দেওয়া আছে। আর আমরা আমরা সচরাচর চাইবো যে যে উপকরণ দিয়ে মানে অ্যাপ্রোপ্রিয়েট ড্রয়িং করা যায় সেই উপকরণটা একটা সরবরাহ আমার চোখের সামনে থাকা। যেমন ধর আমি যদি বলি পেন্সিল, পেন্সিল পেন্সিল বলতে ড্রয়িং এর ভাষায় বেশ কয়েকটা পেন্সিল পাওয়া যায়। একটা হচ্ছে যে এইচবি, একটা 2B, একটা 4B, একটা 10B, একটা 12B। এই পেন্সিলগুলো আমার লাগবে। এই একটা ড্রয়িং করতেই আমি যদি মনে করি যে সবগুলো পেন্সিল এখানে ইউজ করব, যদি আপনার সবগুলো পেন্সিল থাকে তাহলে সবগুলো পেন্সিল একটা সরবরাহ আমি এখানে দেখাতে পারবো, এবং সেই পেন্সিলগুলো এখানে লাগবে ব্যবহার করার জন্য। কোথায় লাগবে এটা একটা ব্যাপার আছে। তা আমি যখন একটা পাতা আঁকাচ্ছি, এই পাতা আঁকাচ্ছি, তারপরে এখানে আঁকালাম পান, এটা পানি হতে পারে, এই পাতার একটা কালার আছে, এই ফুলের একটা কালার আছে, পাখির একটা কালার আছে। তাহলে এক একটা কালার আমাকে এক একটা কালার উপস্থাপন করার জন্য আমার এটা যদি শুধুমাত্র পেন্সিল দিয়ে আঁকানো হয় তাহলে এর একটা গ্রেড থাকতে পারে, সেই পেন্সিলের গ্রেড আমাদের ব্যবহার জানতে হবে, যেটা অনেক ডিপলি যারা পেন্সিল দিয়ে কাজ সুন্দর কাজ করে তারা মূলত অনেকগুলো পেন্সিল, এবং সেই পেন্সিল দেখবেন যে এক একটা পেন্সিল তার শিল্পীর হাতের পেন্সিল দেখে বোঝা যায় যে আসলে একজন শিল্পের সাথে জড়িত আছে। আমরা যে পেন্সিলটা বাড়ি, এই পেন্সিলটা বাড়ার ভেতরে একটা আর্ট আছে, মানে পেন্সিল দেখবেন এখান থেকে শুরু করবে, এখানে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি পেন্সিলের পিনটা বেড়ে থাকবে, যেটা ধরতেও সুবিধা এবং অনেক নিখুঁত ক্রিয়েটিভ ড্রয়িং করতেও সুবিধা হবে। এ ধরনের পেন্সিল একটা সরবরাহ আপনার থাকা দরকার। আমি কি ফুলটা চেঞ্জ করে দেবো? আচ্ছা, অন্য একটা ফুল দেখাচ্ছি। যে ফুল আগে ফুল দিয়েই শুরু করেছি, বেশ করা ফুল লাগে শেষ করি। আবার ইউ, কিন্তু ছোট্ট ইউ, বোঝা যাচ্ছে? জবা।
বোঝা যাচ্ছে? একটু হ্যাঁ, একটু বড় করে, আরো আরো আপনাদের ফুল কিন্তু আরো ভালো হওয়ার কথা, আরো ভালো হবে বড় করে। কিন্তু এই বোর্ডে আমি যে ফুলগুলো আঁকাই দেবো ঠিক সেম ফুল আপনাকে সেন্টার আঁকাতে হবে, মানে এখন আর সময় নেই, ঠিক আছে? আপনার সময় আপনার ভর্তি আপনার ধরে নিতে হবে যে ফুলগুলো আমি আঁকাই দিচ্ছি এই ফুলের অ্যাপ্রোপ্রিয়েট ফুল আপনাকে সেন্টার আঁকাতে হবে। বিগত 4 বছরের সেন্টারে ছাত্ররা যে ফুলগুলো আঁকাইছে ঠিক সেই ক্লাসে আমি এখানে দেখাবো, মানে অতিরিক্ত হয়তো অনেক কিছু দেখানোর সুযোগ আর পাওয়া যাবে না। এমনভাবে আঁকাবেন যেন আপনার বোর্ডের পরীক্ষা সলভ করা যায়। খাতা লাগতো বেশি, আজকে তো অনেকগুলো অনেকগুলো আঁকাইতে হবে, বড় করে আঁকায় না,
বড় করে একটা দুটো কাগজ বেশি।
কাগজ কাগজ সমস্যা নেই, বড় করে। আচ্ছা আমি দেবো, আর দেবো আগে হাতটাকে ঘুরে আমি দেবো সবাইকে, অন্তত যারা হচ্ছে না ট্রাই করবো যে আমি বারো আগে দেখাই, আগে দেখেন দূর থেকে দেখে, দূর থেকে দেখে আগে সফল হওয়া যায় কিনা, বুঝতে পারছেন? মানে দূর থেকে দেখে আগে যদি হয়, আমি বারবার আমি জাস্ট ট্রাই করে যাচ্ছি। প্রথমে দিলাম হচ্ছে যে ইউ, একটা ইউ, ছোট ইউ, তারপরে এখান থেকে এটা ঘুরে আসছে এদিকে, আর একটা বিষয় আপনাকে বলি, ফুল আপনারা একটা প্রশ্ন বারবার মানে বারবার সম্মুখীন হবেন যে ফুল আপনি এরকম করলেন কেন, বা ফুল তো এরকম হওয়ার কথা। এটা কিন্তু একটা এই প্রশ্ন করা উচিত যে ফুল এরকম করলেন কেন, এরকম তো করার কথা, বা এই ছবিটা এরকম না, এরকম তো হওয়ার কথা। এরকম একটা ভাষা কিন্তু এই চারুকলাতে লুকিয়ে আছে। এর সঠিক সমাধান হচ্ছে যে চারু শিল্পীরা যদি চোখের সামনে একটা ফুল দেখে, একটা ফুল মাঝখানে রেখে যদি 100 জন শিল্পীকে বলা হয় ওই ফুলটা দেখে দেখে অঙ্কন করো, 100 জন শিল্পীর ফুল 100 রকম হবে। মাঝখানে রেখে কোনো বস্তুকে অঙ্কন করা বলা হচ্ছে স্টিল লাইফ। নতুন শব্দ স্টিল লাইফ। আপনারা কি একথা কখনো শুনেছেন যে স্টিল লাইফ, চারুকলা ভাষা স্টিল লাইফ?
বা স্থির চিত্র, এটা কি শুনেছেন কখনো? স্থির চিত্র, স্থির চিত্র মানে হচ্ছে যে একটা বস্তু মাঝখানে রেখে সবাই গোল হয়ে দেখবে, ওটা দেখে দেখে অঙ্কন করবে। এরকম একটা সাবজেক্টকে বলা হচ্ছে যে স্টিল লাইফ। সেই স্টিল লাইফের উপকরণ হতে পারে জড়জীবন। জড়জীবন মানে হচ্ছে যে ধরে নেন একটা বোতল, এই বোতলটা কাটিয়ে নিতে পারি একটু কিছুক্ষণের জন্য। এই যে এই বোতল, আপনার একটা পরীক্ষা থাকবে, এরকম একটা বোতল সামনে রাখা হবে, এই বোতলটা দেখে দেখে আপনি বোতল অঙ্কন করবেন। এটাকে বলা হচ্ছে যে স্টিল লাইফ, জড়জীবন অঙ্কন। এরকম একটা সাবজেক্ট আপনাকে মানে পীড়া দিবে যে এটা কিভাবে সম্ভব। বোতল হতে পারে, এটা বাটি হতে পারে, এটা হতে পারে, এটা একটা যে কোনো পটার বক্স হতে পারে। ওটা আপনার চোখের সামনে রেখে দেখে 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 অঙ্কন করার যে সক্ষমতা, সক্ষমতা আপনার যত না আসবে তত নিজেকে একজন পারফেক্ট হিসেবে দাবি করতে পারবেন না। আর এটা একদিনে আসবে না। আমরা যে ড্রয়িংটা করছি, এই আমি আমার ফুলটা আঁকালাম, এই ফুল আঁকান হচ্ছে যে মেমোরি ড্রয়িং। কি ড্রয়িং বললাম? মেমোরি মানে হচ্ছে যে আমার মাথার ভেতরে একটা আছে, সেই ফুলটা আমি এখানে দিলাম। এটা তো মনে হচ্ছে ফুল, অন্য কিছু না তো, এবং একটু বোঝা যাচ্ছে যেটা জবা ফুল। আমি যেহেতু